শুরু অনুদানের চলচ্চিত্র বাছাই, ইতিহাস গড়লেন বাঁধন। জংলি সিনেমায় সিয়ামের সঙ্গে বুবলি। আজীবনের জন্য সংবাদ মাধ্যমে বয়কট কথিত চিত্রনায়ক জয় চৌধুরী। এমন কিছু খবর ছিল সপ্তাহের ঢালিউডে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
একশো এক পার্সেন্ট কপার কন্ডাক্টিভিটি ও ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস নিরাপদ আজীবন।
শুরু হয়েছে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সরকারি অনুদানের চলচ্চিত্র বাছাই প্রক্রিয়া। এবছর অনুদান প্রাপ্তির জন্য আবেদন করা মোট একশো পঁচানব্বইটি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের মধ্য থেকে প্রাথমিকভাবে বাছাই করা পঁয়তাল্লিশটি চলচ্চিত্র নিয়ে শুরু এই প্রক্রিয়া। চলচ্চিত্র সংশ্লিষ্ট দক্ষ ও অভিজ্ঞ ব্যক্তিরা যাতে অনুদানের জন্য বাছাই প্রক্রিয়ায় যুক্ত হতে পারেন, সরকার সেটি নিশ্চিত করতে চায় বলে জানান তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী। বাছাই কমিটির সদস্যরা আন্তর্জাতিকভাবে প্রচলিত বিভিন্ন মানদণ্ডের উপর ভিত্তি করে আলাদা আলাদাভাবে নম্বর দিয়েছেন সিনেমাগুলোকে। সর্বোচ্চ নিরপেক্ষতা ও স্বচ্ছতা নিশ্চিত করার স্বার্থে এ ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানা যায়। আবারও সগর্বে উচ্চারিত হল অভিনেত্রী আজমেরি হক বাঁধনের নাম। বাংলাদেশের ইতিহাসে তিনি একমাত্র মা যিনি সন্তানের পূর্ণ অভিভাবকত্ব পেয়েছেন। অভিভাবক ও প্রতিপাল্য আইন অনুসারে কোনো নাবালক সন্তানের বাবা জীবিত থাকা অবস্থায় অন্য কারো পক্ষে সেই নাবালকের অভিভাবক হওয়ার সুযোগ নেই। আইনটির এই ধারা সংবিধান স্বীকৃত মৌলিক অধিকারের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ হওয়ায় কেন তা সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ঘোষণা করা হবে না, সম্প্রতি এক রুলে তা জানতে চেয়েছেন হাইকোর্ট। এরপরই আদালত প্রাঙ্গণে আইনজীবী সারা হোসেন জানান, অভিনেত্রী আজমেরি হক বাঁধন ছাড়া বাংলাদেশের ইতিহাসে আর কোনো উদাহরণ নেই যে নারীরা সন্তানের পূর্ণ অভিভাবকত্ব পাচ্ছেন। উচ্চ আদালতের এই রুল জারির পর ভীষণ উচ্ছ্বসিত রেহানা মরিয়ম নূর খ্যাত অভিনেত্রী বাঁধন। এদিকে জঙ্গলিতে সিয়ামের নায়িকা হয়েছেন বুবলি। সিয়াম আহমেদ ও শবনম বুবলি প্রথমবার জুটি বেঁধে অভিনয় করেছিলেন দুই হাজার বাইশ সালে টান ওই ফিল্মে। দুই বছর পর আবারও জুটি হয়ে ফিরছেন তারা। এম রাহিমের পরিচালনায় জঙ্গলি সিনেমায় অভিনয় করছেন সিয়াম ও বুবলি। গত মাসে সিয়াম আহমেদের জন্মদিন উপলক্ষে দেয়া হয় সিনেমার ঘোষণা, তবে জানানো হয় না নায়িকার নাম। এবার নির্মাতা নিশ্চিত করলেন সিয়ামের নায়িকা হিসেবে থাকছেন বুবলি। প্রকাশ পেয়েছে বুবলির লুকও। ইতিমধ্যেই শুটিং শুরু করেছেন নির্মাতা। অ্যাকশনধর্মী সিনেমাটি মুক্তি পাবে ঈদুল আজহায়। চলচ্চিত্র শিল্পী সমিতি সাংবাদিক দ্বন্দ্বের গল্প যেন রবি ঠাকুরের ছোট গল্পের মতোই, শেষ হতে গিয়েও হইল না শেষ। বিএফডিসির সাম্প্রতিক চিত্র ছিল এমনই। কথিত চিত্রনায়ক জয় চৌধুরী গণমাধ্যমে ক্ষমা চাইতে এসে করেছেন উদ্ধত আচরণ, তাতেই ক্ষোভে ফেটে পড়েন গণমাধ্যম কর্মীরা। তেইশ এপ্রিলকে ঘোষণা করেছেন চলচ্চিত্রের কালো দিবস। জয়কে গণমাধ্যমে করেছেন আজীবনের জন্য boycott. Ahmed Tauquir, Showbiz Tonight.